তাই তো, এই সরাসরি এবার এইবার সোজাসুজি চোখটা মেরে নিল।
এইবার ফেস টু ফেস কথা হবে। কি কি লাগবে তাড়াতাড়ি বলো, আমি বেশিক্ষণ বাবা এরকম করে বসে থাকতে পারবো নি।
বল
হ্যাঁ
না, আমার ধূপকাঠি আসেনি,
হ্যাঁ, কি চাইছে বলো?
সার্ফ এক্সেল আসেনি।
লিস্ট লিখে রেখে যাও কি লাগবে, ব্যাগে
এই সার্ফ এক্সেল লুঙ্গি, এই সার্ফ এক্সেল আনবি তাজো, ধূপকাঠি আনবি।
লিস্ট লিখে দিয়ে যাও।
বাবু আসেনি, আমি
বল বাবু এখন আসবে না, বাবু রাত্রিরে আসবে আমি জানি।
তোমার পাপাকে ধরে পিটাতে হবে।
তাহলে আমার পাপা, তাহলে আমার পাপার দিকে তাকালেই আমি তার ছিঁড়ে খাবো।
এইসব আনছে না কেন? বাবা দেখ, এরকম করে দেখে
আর আমার ফ্যামিলির দিকে যে তাকায় না, আমি তার চোখ তুলে নেওয়ার মতো অবস্থা করি।
তোজো চোখটা মেরে নিল।
আমাকে এরকমই ট্রেনিং দেওয়া হয়েছে।
এই ওর গা এইখানটা কি রে একটা কালো মতো।
কোন জায়গায়? ওই কালোটা, ওটা হচ্ছে বিউটি স্পট। ওর পাপার হেয়ার কালার করে দিয়েছিল, আর ও গিয়ে হামুক দিতে গেছে আর গোপের ইয়ে লেগে গেছে।
তোজো।
বাবার কিন্তু চুলের কালার উঠে গেছে।